মডার্ন যুগে মডার্ন বৌমা।
মা, মেয়েটা দেখতে ভালো তো?
হ্যাঁ, আমি তো শুনেছি মেয়েটা নাকি খুব সুন্দর, রূপে গুণে হাঁটা চলায় খুব নাকি সুন্দর।
বাবা, তাহলে চলো, দেরি করার দরকার নেই, তাড়াতাড়ি যাই, যা রোদ্দুর পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ। ছাতাটা মুড়বি তো নাকি?
হ্যাঁ রে বাবা, ছাদটা মুড়া দিচ্ছি।
কি গরমে সেদ্ধ।
চ দেখি।
ওদি বাড়িতে আছো নাকি? আমরা পাত্রপক্ষ এসেছি মেয়েকে দেখতে। কই গো দিদি, কোথায় গেলে? বাইরে এসো, এই তো আমরা মেয়ে দেখতে এসেছি।
হ্যাঁ দিদি যাই। দিদি তুমি চলে এসেছো?
হ্যাঁ হ্যাঁ এসেছি তো।
দাঁড়াও দাঁড়াও। দিদি বসো।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, চল। তুমি বসবে তো?
ঠিক আছে।
দিদি মেয়েটাকে নিয়ে আসবে তো?
হ্যাঁ দিদি, মেয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, মেয়ে কি একা আসবে?
আমার যা মেয়ে ও নিজে থেকেই চলে আসবে, খুব ভালো মেয়ে।
তাই নাকি?
হ্যাঁ। ওই গো মা সায়ন্তিকা, বাইরে আয়।
হ্যাঁ বসো বসো। হ্যাঁ গো দিদি, মেয়ে তো খুব সুন্দর, লেখাপড়ায় কেমন?
আমার মেয়ে লেখাপড়া খুব ভালো। এই তো সেবারে করে কলম ভেঙে দিল, আবার খাতা ছিঁড়ে দিল।
তাই নাকি? মেয়ে তো তাহলে খুব ভালো। ওদি তোমার মেয়েকে একটু হেঁটে দেখাতে বলো তো। বাবা, মেয়ে খুব ভালো। বাবা, মেয়ে তো আরো ভালো। মা ওখানে সরে বস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিদি তোমার মেয়ে নাচ গান জানে তো?
বলছো গো দিদি, আমার মেয়ে নাচতে জানবে না, নর্ম ভদ্র, খুব ভালো।
বাবা, মেয়ে খুব ভালো, খুব ভালো। বাবা খুব ভালো মেয়ে, খুব ভালো। না না থাক, আর নাচতে হবে না, খুব ভালো নাচো তুমি, থামো থামো। থাক থাক মা, তোমার নাচতে হবে না, থাক থাক।
দেখলা তো দিদি আমার মেয়ে কেমন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, খুব ভালো খুব ভালো। তাহলে এবার আসি, পরে কথা হবে।
আরে ও দিদি, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। যেতে পারলেও আছি।
হ্যালো গাইস,
আপনাদের এইরকম মেয়ে লাগবে নাকি? তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
নিত্য নতুন ভিডিও পেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করে রাখবে।
পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। তো পরের ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.
Tata, bye bye.